সো হ্যালো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। তো চলে এসেছি আজকে আপনাদের জন্য আরও একটি দুর্দান্ত চাকরির খবর নিয়ে। আপনাদের যদি এমপ্লয়মেন্ট ব্যাংক অর্থাৎ যুবশ্রী বেকার ভাতায় নাম নথিভুক্ত হয়ে থাকেন, এছাড়া আপনারা যদি মিনিমাম স্থানান্তর ডিগ্রি বা গ্র্যাজুয়েট পাস করে থাকেন এবং আপনাদের জেলাতে কাজ করতে চান, তাহলে আপনাদের জন্য এই চাকরিটি সবচেয়ে সেরা হবে। তো সবার আগে ভিউয়ার্স, আপনাদেরকে এই চাকরিটির বিষয়ে জানার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন। আর যারা চ্যানেলটিকে আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো ভিউয়ার্স, এমপ্লয়মেন্ট ব্যাংকে আসার জন্য সবার আগে আপনারা একটি ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনারা এমপ্লয়মেন্ট ব্যাংক বলে সার্চ দিয়ে দেবেন। এমপ্লয়মেন্ট ব্যাংক বলে সার্চ দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এমপ্লয়মেন্ট ব্যাংক। জাস্ট আপনারা এই এমপ্লয়মেন্ট ব্যাংকে ক্লিক করে নেবেন। এমপ্লয়মেন্ট ব্যাংকে ক্লিক করার পর ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এমপ্লয়মেন্ট ব্যাংকের মেন ওয়েবসাইট আপনাদের সামনে কিন্তু হোম স্ক্রিনে শো হয়ে গেছে। তো এবার আপনাদেরকে বলবো যে নতুন চাকরিটি আপনারা কিভাবে দেখবেন। তো সেটি দেখার জন্য ভিউয়ার্স আবার একটু স্ক্রল করবেন। তারপরে এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, যে ভিউ অ্যাডভার্টাইজমেন্ট। তো জাস্ট আপনারা এই ভিউ অ্যাডভার্টাইজমেন্টের উপর ক্লিক করে নেবেন। অ্যাডভার্টাইজমেন্টের উপর ক্লিক করার পর ভিউয়ার্স আপনারা একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর ভিউয়ার্স আপনারা এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন M high HR solution HR recruiter. দেখুন এখানে কিন্তু পোস্ট অফ ভ্যাকান্সি, অর্থাৎ এখানে 115 জনকে নিয়োগ করবে, যার জন্য এখানে 25 থেকে 35 বছর বয়স লাগবে। অল গ্র্যাজুয়েট, অর্থাৎ আপনাদের স্নাতক ডিগ্রি পাস করতে হবে। এবং শেষ তারিখ আপনারা দেখতে পাচ্ছেন 31/1/2025। তো আপনারা পিডিএফটি কীভাবে দেখবেন? পিডিএফটি দেখার জন্য জাস্ট আপনারা এখানে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমার পিডিএফটি কিন্তু আপনাদের সামনে ওপেন হচ্ছে। তো ফাইনালি ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু পিডিএফটি ওপেন হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এম হাই HR solution, পশ্চিমবঙ্গের নিজের জেলায় চাকরি, অর্থাৎ আপনারা কিন্তু আপনাদের জেলাতেই এই চাকরিটি করতে পারবেন। তো আমি বিস্তারিত আপনাদেরকে আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখতে পাচ্ছেন চাকরি পেতে কোনো টাকা লাগে না, অর্থাৎ আপনারা কোনো টাকা পয়সা ছাড়াই এখানে ফ্রিতেই আবেদন করতে পারবেন। এখানে দেখুন শূন্যপদ 5 জন প্রতি জেলা ভিত্তিক, অর্থাৎ আপনাদের প্রতিটি জেলাতেই 5 জন করে এখানে রিক্রুটমেন্ট করবে। এম হাইয়ের জন্য এইচআর রিক্রুটারের জরুরি নিয়োগ। দেখুন এখানে চুক্তির মেয়াদ যোগদানের পর স্থির করা হবে। কাজের অবস্থান নিজের জেলায়, অর্থাৎ আপনাদেরকে এই কাজটি যদি আপনারা পেয়ে যান তো আপনাদের নিজের জেলায় কিন্তু এই কাজটি করতে পারবেন। এখানে আপনাদেরকে আমি যোগ্যতার কথা আগেই বলে দিয়েছি, মিনিমাম কিন্তু আপনাদের গ্র্যাজুয়েট পাস করে থাকতে হবে, তবেই আপনারা এখানে আবেদন করতে পারবেন।
এখানে কারা কারা আবেদন করতে পারবেন ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী কিন্তু এখানে আবেদন করতে পারবেন। যার কিন্তু বয়স চেয়েছে 25 থেকে 35 বছর। আমি কিন্তু আপনাদেরকে আগেই বলে দিয়েছি। এখানে চাকরির ভূমিকা আপনারা দেখতে পাচ্ছেন HR recruiter, কাজ হবে রিক্রুটিং করা। এখানে ডিউটি টাইম আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু প্রতিদিন 8 ঘন্টা করে আপনাদেরকে কাজ করতে হবে, যার জন্য আপনাদেরকে বেতন দেওয়া হবে প্রতি মাসে 12,000 টাকা। এবং তার সঙ্গে আপনারা একটি দুর্দান্ত অফার পেয়ে যাচ্ছেন। এখানে একটি টিএ থাকছে আপনাদের, এখানে কিন্তু আপনাদের প্রতি মাসে 3,000 টাকা করে থাকবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন ইনসেন্টিভ উপলব্ধ আছে। এখানে কিন্তু আপনাদের বছরে দুটি ইউনিফর্ম আপনারা পেয়ে যাবেন। আপনি যদি অ্যাপ্লাই করতে চান তাহলে এখনই হেল্পলাইন নম্বরে ফোন করুন এবং কিউআর কোড স্ক্যান করে ফিল আপ করুন। এভাবে কিন্তু আপনারা এই চাকরিটির জন্য আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এটি কিন্তু একটি দুর্দান্ত চাকরির খবর। যারা গ্র্যাজুয়েট পাস করে বা স্নাতক ডিগ্রি পাস করে বেকার বাড়িতে বসে আছেন, আপনাদের নিজস্ব জেলাতেই আপনারা এই কাজটি পেয়ে যাবেন। আগ্রহী থাকলে অবশ্যই আপনারা এই চাকরিটির জন্য আবেদন করে নেবেন। ধন্যবাদ।